Serbia প্রজাতন্ত্র এই দেশটি দক্ষিণ ইউরোপের একটি রাষ্ট্র। তবে এই দেশটি বলকান কান্ট্রি হওয়ায় এই দেশটি ইউরোপীয় দেশের অন্তর্ভুক্ত নয়। তবে অনেকেই মনে করেন সার্বিয়া দেশটি ইউরোপের দেশ। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকেই জানাবো সার্বিয়া দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসেই জেনে নেই। সার্বিয়া দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে নিজস্ব মুদ্রার মান। সার্বিয়া দেশের মুদ্রাকে বলা হয় দিনার। আর বর্তমান রেট অনুযায়ী সার্বিয়া দেশের এক দিনার সমান বাংলাদেশি টাকায় এক টাকায় একুশ পয়সা। তাহলে দেখা গেল সার্বিয়া দেশের টাকার মান বাংলাদেশি টাকার মানের চেয়ে কিছুটা বেশি। এবার জেনে নেওয়া যাক সার্বিয়া দেশের একশত দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সার্বিয়া দেশের একশত দিনার সমান বাংলাদেশি টাকায় একশত বিশ টাকা আশি পয়সা। পরিবর্তনশীল বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার মান। এবার জেনে নেওয়া যাক সার্বিয়া দেশের পাঁচশত দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সার্বিয়া দেশের পাঁচশত দিনার সমান বাংলাদেশি টাকায় ছয়শত তিন টাকা নিরানব্বই পয়সা। এবার জেনে নেওয়া যাক সার্বিয়া দেশের এক হাজার দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সার্বিয়া দেশের এক হাজার দিনার সমান বাংলাদেশি টাকায় এক হাজার দুইশত সাত টাকা সাতানব্বই পয়সা। এবার জেনে নেওয়া যাক সার্বিয়া দেশের দশ হাজার দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সার্বিয়া দেশের দশ হাজার দিনার সমান বাংলাদেশি টাকায় বারো হাজার উনআশি টাকা পঁচাত্তর পয়সা। এবার জেনে নেওয়া যাক সার্বিয়া দেশের এক লক্ষ দিনার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সার্বিয়া দেশের এক লক্ষ দিনার সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ বিশ হাজার সাতশত আশি টাকা নব্বই পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম সার্বিয়া দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই পুরো ডিটেলসেই। সুপ্রিয় দর্শক, আপনার স্বপ্নের দেশ কোনটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।